বেড়ে দাও।
শ্যাম ফোন করেছিল। ব্যবসা করতে বললাম তো দেশের জন্য মিলিটারি জয়েন করে নিলে, বিয়ে করতে বললাম তো জঙ্গল থেকে এই মেয়েটাকে বিয়ে করে নিয়ে এলে। ভেবেছিলাম অপমানের যোগ্য জবাব দেবে, উল্টে ভাইকেই পুলিশকে ধরিয়ে দিলে।
ওকে কেউ ভগবান বলে, কেউ বলে জানোয়ার। পুজো করবো না খাঁচায় রাখবো, তুমি বলো।
নিজের ছেলেদের পাঠিয়ে ওর বউকে তুলিয়ে আনো, দেখো কাজ হয় কিনা।
আপনার সমস্যা এসআই এর সঙ্গে, কিন্তু ওনার বউকে কেন জড়াচ্ছেন?
ওকে বলো আমি তোমাকে বলছি।
ওনাকে থামাবার জন্য ওনার বউকে ফাঁসাচ্ছেন, অথচ আপনার ছেলেকে বোঝাবার জন্য বউয়ের দরকার নেই আপনার। এসপির সামনে আপনি মাথা নত করতে পারেন, আর নিজের ছেলেকে এসআই এর সামনে নত হতে দিচ্ছেন না। আমি জানি আপনি চার্চে মাথা নত করেন, কিন্তু আমাদের কোর্টে মাথা নত করতে বলছেন। সেদিন এমএলএর কথা শুনে ভিডিও না দিলে তাহলে আজ কোনো ঝামেলাই হতো না।
এই, তুমি কি বকবক করে চলেছ?
তুমি দেখেছো এর সাহস? কাকে কি বলতে হয় জানে না।
তুমি এখন প্রেগনেন্ট, বসে কথা বলো, ফোকটের টেনশন নিও না। বসো।
শোনো ড্যানি, সব গরিবই ভালো হয় আর সব পুলিশ সিনসিয়ার। হুম হুম তোমরা স্বপ্নের জগতে বাস করছো, একদিন ভুল বুঝবে।
আমি হেরে গেলেও জিতেই যাব। আমার কাঁধে বন্দুক রাখার চেষ্টা করো না।
জেতার জন্যে কি প্রাণ নিতে বা দিতে হয়? ভুল স্বীকার করেও তো জয়ী হওয়া যায়।
আরে তুই কম্প্রোমাইজে রাজি হবি বলেই তো কথা বলেছিলাম, তারপরে তুই যা করলি না, তোর সঙ্গে তো কথাই বলা উচিত না। নিজের লোক ভেবে চেষ্টা করছিলাম।
ব্যাপারটা সেটা নয়।
এই, তোর বাবা এমপি রাজা নয়, বাড়িটা রাজপ্রাসাদ নয়। চল,
এবার আপনি কিছু
আমি আবার কি করবো তোর জন্য? হ্যাঁ।
আবার ঝামেলা করবি না তো? ঠিক আছে, আমি কথা বলে তোকে জাজের সামনে বসিয়ে দেবো, কিন্তু ওই ভীমলা নায়কের কাছে তোকেই ক্ষমা চাইতে হবে। কি হলো, ওরমভাবে তাকিয়ে দেখছিস কেন? পাওয়ার থাকলে অহংকার ভালো, নাহলে চুপচাপ থাকা উচিত। বলুন স্যার।
নায়কের বউয়ের ব্যাপারটা কতদূর এগোলো?
আমার লোকেরা চেষ্টা করছে।
কুড়ি কিলোমিটারের মধ্যে একটা ছোট্ট শিশু, আর ওর মাকে তো এখনো ধরতে পারলে না। মনে হচ্ছে ও বীরাপ্পানের থেকেও বড় স্মাগলার, আর আমাকে বলছো তুমি চেষ্টা করছো?
স্যার ওটা
ইলেকশন ক্যাম্পেনের জন্য ফটো পাঠিয়ে দাও এসপি, আমি দেখে নেব।
দেখুন, চিরুনি তল্লাশিতে এসপি যায় না, এসআই এর ডিউটি এটা। আপনি বলেছেন তাই নিজে যাব।
দেখো কেমন ভালোবেসে নিজের বউয়ের দিকে তাকিয়ে আছে।
বিয়ের প্রথম দিন সবাই এভাবেই দেখে, দশ বছর পরে বলো চোখ আর কান দুটোই বন্ধ করে রাখবে।
আহ নায়ক, আমি তোমার সঙ্গে খুব ঝগড়া করি বলে এই গণ্ডগ্রামে আমাকে এনে বসিয়ে রেখেছো, নাকি সত্যি সত্যি আমার নামে কোনো নোটিশ বেরিয়েছে?
হুম, ছি ছি, এসব কি বলছো তুমি?
হ্যাঁ হ্যাঁ, রামও তো ঠিক এটাই করেছিলেন। নিজের প্রতিজ্ঞা রক্ষার জন্য সীতাকেও জঙ্গলে নিয়ে গেছিলেন।
ও তো সাদাসিধে ছিল তাই জঙ্গলে থেকে গেছিল, তুমি হলে আস্ত রাখতে না, আমাকে হয়তো মেরেই। ওরে বাবারে।
শোনো না, আমি কি সত্যি খুব ঝগড়ুটে?
হুম, এই রে। হুম, সব সময় নয়, কখনো সখনো।
সবাই মন দিয়ে শুনুন, সমস্ত গ্রামবাসীদের জানানো হচ্ছে, এটা সকলের জন্য বলা হচ্ছে, আপনাদের ভয় পাবার কোনো দরকার নেই। আমরা শুধু নায়কের স্ত্রী শুভ্রাকে অ্যারেস্ট করতে এসেছি, সেটা করতে আমাদের সহযোগিতা করুন। ওকে অ্যারেস্ট করার পর আমরা সবাই চলে যাব। দয়া করে কেউ আমাদের পথ আটকাবেন না। আপনারা যে যার জায়গায় দাঁড়িয়ে থাকুন। শুভ্রা, তুমি যেখানেই থাকো আত্মসমর্পণ করার জন্য এগিয়ে এসো। আমরা ভালো করে জানি তুমি এখানেই কোথাও আছো। শেষবারের মতো বলছি, আত্মসমর্পণ করে দাও, না হলে বাধ্য হয়ে আমাদের অ্যাকশন নিতে হবে।
আরে প্রাণে বাঁচ, চলো চলো চলো, এখান থেকে তাড়িও না। আরে যেও না, রাস্তা খালি কর। চলো গো আগে। জায়গা দাও, করে দাঁড়াও। আটকাবে না আমাদের, ছেড়ে।
শুভ্রা, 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 শুভ্রা,
নায়ক,
শুভ্রা, শুভ্রা কোথায়? কোথায়?
তুমি আমাকে বাধা দিও না, নাহলে তোমাকেও অ্যারেস্ট করতে হবে। আমাকে বাধ্য করো না।
ড্যানি, ড্যানি,
মনে হয় তোর বউকে ধরে নিয়েছে পুলিশ। তাহলে সত্যি সত্যি কাজ করছে।
তোর ছেলে কোথায়?
বাড়িতে নেই ও।
ফোন কর, ফোন কর, কর।
হ্যালো,
বাবা।
বাবা নয়, তোর বাপ বলছি।
এই নায়ক, এই যদি ওখানে আমার পরিবারের একটা কিছু হয় তাহলে তোকে খুঁজে বের করে মারবো, বলে দিলাম আমি।
কি বললি?
লুকোনোর জায়গা পাবি না তুই।
আয়, অন্য কোথাও নয়, তোর বাপকে নিয়ে এখানেই বসে আছি।
নায়ক, নায়ক, আমার বাবা এখন তোর কাছে আছে আর তোর ছেলে আমার কাছে আছে। যদি তুই একটা গুলি চালাস আমি দুটো গুলি চালাবো। বল, খেলবি নাকি খেলা? বল নায়ক, কথা বল, চালাবো গুলি?
আমার ছেলেকে ছুঁয়ে দেখা, তুই ছুঁয়ে দেখা।
হেই সাবধানে ড্যানি।
আমার মা ক্যান্সার পেশেন্ট আর আমার বউ প্রেগনেন্ট, এদেরকে মারবি না তুই আমি জানি। আর বাচ্চাকে মেরে বদলা নেওয়ারও কোনো ইচ্ছা নেই আমার, সেটাও তুই জানিস। তোকে একটা অফার দিচ্ছি, কাল ওখানেই দেখা হবে। না বেঙ্গল না ওড়িশা, না রুলস থাকবে না পুলিশ থাকবে, মৃত্যুতে যুদ্ধ শেষ হবে। বুকের পাটা থাকলে আয়।
এ এখানে কি করছিল?
এমন কিছু কর যাতে ড্যানি জিতে যায়, সেটা যেভাবেই হোক করতেই হবে। এই, যে জেতে সেই ইতিহাস রচনা করে, আর জেতার পরে আমরা যা চাইবো সেটা নিজের মতো লিখিয়ে নেব।